নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি উনুন বানিয়েছি, তোমরা দেখে বলো কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু প্রথমবার করেছি, জানি না কেমন হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটু ভিজা ভিজা আছে, এখনও শুকিয়ে পারিনি। আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে।
কথা উল্টে যাইতো।